আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলু ভর্তা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি শেয়ার করছি। এটি ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করেন। আর সন্ধ্যার সময় চায়ের সাথে যদি এরকম একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু চায়ের আড্ডাটা পুরোই জমে যাবে। চলুন তাহলে তৈরি করি। এটি তৈরি করার জন্য এরকম সাইজের 3টি আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা আলুর উপরের আবরণটা তুলে নিলাম। এভাবে করে সবগুলো আলুর উপরের আবরণ তুলে নিব। সবগুলো আলুর উপরের আবরণটা তুলে নিলাম। এবার এগুলোকে ম্যাশ করে নিব। এই আলুটাকে ম্যাশ করতে হবে খুব সুন্দরভাবে, যাতে আলুর ভিতরে কোনো দানাদার অংশ না থাকে। আলুর মধ্যে যদি কোনো দানাদার অংশ থাকে তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা করতে আপনার কষ্ট হবে। এই তো আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেল। এবার এগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। এবার আরেকটা মিক্সিং বলে আলুর ভর্তাটা নিয়ে নিলাম। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ বেসন। কর্নফ্লাওয়ার এবং বেসন দুটোই কিন্তু বেশ ভালো বাইন্ডিংয়ের কাজ করে। এখানে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বিলাতি ধনিয়া পাতা। আপনারা এখানে দেশি ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি, 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তারপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ একত্রে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকমভাবে কিন্তু ভর্তাটা তৈরি করে নিলাম। এখানে আমি কোনো তেল ব্যবহার করিনি। একটা চপার বোর্ড নিয়ে নিলাম, এর উপরে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব সুন্দরভাবে প্রেস করে নিচ্ছি চপার বোর্ডের উপরে। তারপর আলুর ভর্তাটা এই বোর্ডের উপরে নিয়ে নিলাম। আটা বা ময়দার ডোটা যেভাবে ময়ান করে নেয়, এটাকেও ঠিক একইভাবে চপার বোর্ডের উপরে ময়ান করে নিলাম। তারপর হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম।
আমি এই আলুর ভর্তাটাকে চতুর্ভুজ আকার করে নিচ্ছি, এতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা কাটতে খুব সুবিধা হবে। এই তো এইটা করা হয়ে গেল। এবার একটা ছুরি নিয়ে নিলাম। ছুরির মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন, এতে করে এটা কাটতে খুব সুবিধা হবে। এই যে একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি, বেশি মোটা করা যাবে না, বেশি মোটা করলে এটা ভাজতে কষ্ট হবে। এই তো এভাবে করে সম্পূর্ণটা কেটে নিলাম। তারপর মাঝ বরাবর দুই ভাগ করে নিচ্ছি। এই যে একটা একটা করে ফ্রেঞ্চ ফ্রাই এখান থেকে ছাড়িয়ে নিলাম। এই যে দেখুন কেমন হয়েছে, প্রতিটাই এরকম হবে। তো চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এগুলো আমি ডুবো তেলে ভাজবো, এজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক এক করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে 7টা ফ্রেঞ্চ ফ্রাই দিলাম ভাজার জন্য। চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে থাকবে, বেশি আঁচ দিলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো পুড়ে যাবে। এগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন দেখবেন এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে, তখনই বুঝবেন যে আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গিয়েছে। এই যে আমারগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাকিগুলো ভাজার জন্য আবার দিয়ে দিলাম। ওই একইভাবে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, আলু ভর্তা দিয়ে আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেল। আমি এগুলোকে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা সুন্দর হয়েছে। এটি আপনি বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নেও ব্যবহার করতে পারেন। তো আমার আলু ভর্তা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।